হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা আজকে দেখুন আজকে আমি কি রান্না করছি। আজকে আমি রান্না করছি এই দেখুন শিম দিয়ে শিমের ডাল, শিমের বিচি দিয়ে শিমের বিচির ডাল। এই দেখুন আমি এগুলো সব ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চোকলা ছুলে নিয়েছি। ছুলে এখন আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। শিমের বিচিগুলো আমি কুকারে দিয়ে দুই সিটি মেরে সিদ্ধ করে নেব। সিদ্ধতে আমি নুন দিয়ে দিব দুই চামচের মতন, আর অল্প একটু হলুদ দিয়ে দিব। আর জল দিয়ে দিব। দিয়ে আমি দুইটা সিটি দিয়ে দিলে এটা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে শিমের বিচিটা। আমি শিমের ডালটাতে মাছের মুড়ো দিব, তার জন্য আমি নুন, মাছের মুড়োতে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে মাখিয়ে নেব। মুড়োটা কাতলা মাছের মুড়ো, আপনারা রুই মাছের মুড়ো দিয়েও বানাতে পারেন, খুবই ভালো লাগে। এই ডালটাতে মাছের মাথা দিয়ে বানালে খুবই ভালো লাগে। এটাকে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে মুড়োতে। দেখুন বন্ধুরা আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সুন্দর সিদ্ধ হয়েছে, দুইটা সিটি মারাতেই এভাবে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে, এই ডালটাকে আমি এই যে এটার সাহায্যে ম্যাশ করে নেব। হাত দিয়েও কষলানো যায়, কিন্তু একটু গরম তো, তার জন্য আমি এটা হাত দিয়ে করছি না, করে দিচ্ছি এইভাবে। এই ডালটা বেশি গললে ভালো লাগে না, তো এভাবে করে এই দেখুন কি সুন্দর ম্যাশ হয়ে গেছে। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। মাছের মুড়োটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছের মুড়োটা ভেজে নেব। মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব।
সোমবাসে আমি পাঁচটার মতন শুকনা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি আদা কুচি করে রেখেছিলাম, এই আদাটা দিয়ে দেব। জিরে গুঁড়ো তিন চামচের মতন দিয়ে দেব। মশলার আন্দাজ মতো নুন দিয়ে দেব। ডালে সেদ্ধ করার সময় দিয়েছিলাম নুন, তাই মশলার আন্দাজে এখন দেব। জিরে গুঁড়োটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিব। সাথে এই মাছের মাথাটাও দিয়ে দেবো, ভাজা করে রেখেছিলাম যে। মাথাটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। মাথাটাকে এভাবে আমি ভেঙে দেব। মাছের মুড়োটা মশলা শুদ্ধ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে সিদ্ধ করে রাখা শিমের ডালটা ঢেলে দেব। ডালটা আর একটু পাতলা করতে হবে।
উতলানোর জন্য আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ডালটা হয়ে গেছে। ডালটা নামানোর আগে আমি গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটা দিলে ডালটা খেতে টেস্টটা আরও ভালো হয়। নামানোর আগে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে, শিম শিমের ডাল মাছের মুড়ো দিয়ে। এখন এটা নামিয়ে নেব। ডাল আমি এই গামলাটাতে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা, মাছের মুড়ো দিয়ে শিমের ডাল। আমার তো ভীষণই ফেভারেট এই ডালটা। আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে ডালটা, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে শিমের ডাল খান কি না আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.